রাতের আকাশে এক লাল বিন্দু জ্বলছে, মঙ্গল গ্রহ। এই লালিমা ভাবা কেন? কেন এই গ্রহকে বলা হয় লাল গ্রহ? আজ আমরা মঙ্গল গ্রহের এই লাল রঙের গল্পে ডুব দেব, যেখানে বিজ্ঞান, ইতিহাস আর কল্পনা মিলে গিয়ে এক অবিশ্বাস্য যাত্রা তৈরি করে। মঙ্গল গ্রহের লাল রঙের পেছনে মূল কারণ হল আয়রন অক্সাইড, যাকে আমরা মরিচা বলি। মঙ্গল গ্রহের পৃষ্ঠে প্রচুর আয়রন আছে, যা অক্সিজেনের সঙ্গে মিশে মরিচা বা ফেরিক অক্সাইড তৈরি করে। এই লালচে ধুলো মঙ্গল গ্রহের পৃষ্ঠ ঢেকে রেখেছে, যা সূর্যের আলোতে লাল দেখায়। বিজ্ঞানীরা বলেন, প্রায় 4 মিলিয়ন বছর আগে মঙ্গল গ্রহের ঘন বায়ুমণ্ডল আর তরল পানি ছিল। তখন পানি আর অক্সিজেনের সঙ্গে আয়রনের রাসায়নিক বিক্রিয়ার এই মরিচা তৈরি হয়। এক্সাম্পল, পৃথিবীর লাল মাটি দেখা যায়, যেমন অস্ট্রেলিয়ার আউটব্যাক বা ভারতের লাল মাটি এলাকায়, যেখানে আয়রন অক্সাইড বেশি। নাসার কিউরিওসিটি রোভার 2012 মঙ্গল গ্রহের মাটি বিশ্লেষণ করে দেখেছে 5 থেকে 10% আয়রন অক্সাইড আছে। এই ধুলো এত হালকা যে ঝড়ে উড়ে গিয়ে পুরো গ্রহকে লাল করে দেয়। মঙ্গল গ্রহের লাল রং তার অতীতের সাক্ষী। 4.5 বিলিয়ন বছর আগে মঙ্গল গ্রহ তৈরির সময় এটি পৃথিবীর মতো ছিল। নাসার মার্স রিকনেস অরবিটার 2006 এবং প্যাসিভ ভয়েজের রোভার 2021-এ দেখিয়েছে মঙ্গল গ্রহের নদী, হ্রদ এবং সম্ভবত সমুদ্র ছিল। জেজেরো ক্রেটারের শুকিয়ে যাওয়া নদীর তীর পাওয়া গেছে। এই পানি আয়রনের সঙ্গে মিশে মরিচা তৈরি করেছে। কিন্তু মঙ্গল গ্রহের চৌম্বকীয় ক্ষেত্র হারিয়ে যাওয়ায় বায়ুমণ্ডল পাতলা হয়ে যায়, পানি শুকিয়ে যায় আর লাল ধুলোই প্রভাবশালী হয়। ইতিহাসে 1877 সালে জিওভ্যানি স্কিয়ারপ্যারেলি মঙ্গল গ্রহের ক্যানাল দেখে ভেবেছিলেন এটা কৃত্রিম খাল। পরে বোঝা যায় এটা কেবল ভূতাত্ত্বিক গঠন। এই ভুল ধারণা মঙ্গল গ্রহের লাল মাটিকে আরও রহস্যময় করে তুলেছিল। মঙ্গল গ্রহের লাল রং শুধু সুন্দর নয়, এটা বিজ্ঞানের জন্য গুরুত্বপূর্ণ। এই আয়রন অক্সাইড আমাদের গ্রহের ভূতাত্ত্বিক ইতিহাস বুঝতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, পৃথিবীর আয়রন অক্সাইড খনিজ খুঁজে আমরা প্রাচীন জলবায়ু বুঝি। মঙ্গলে এই জ্ঞান দিয়ে আমরা বুঝতে পারি কিভাবে একটা গ্রহ জীবনযোগ্য থেকে জীবনহীন হয়। এটা জলবায়ু পরিবর্তন বোঝার জন্য কাজে লাগে। আরও মঙ্গলের ধুলো ভবিষ্যতে মিশনের চ্যালেঞ্জ। নাসার রোভারগুলো ধুলোর ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়। ভবিষ্যতে মানুষের কলোনির জন্য এই ধুলোগুলো থেকে সুরক্ষা দরকার। উদাহরণস্বরূপ, স্পেস এক্স মঙ্গল মিশন পরিকল্পনা ধুলোর বিরুদ্ধে ঢাল তৈরি করার কথা ভাবা হচ্ছে।
এছাড়া মঙ্গল গ্রহের লাল রং আমাদের সংস্কৃতিকে প্রভাব ফেলেছে, যেমন যুদ্ধের দেবতা মার্সের নামে এর নামকরণ। নাসার অটোমিস এবং প্যাসিভ ভয়েস মিশন মঙ্গলের মাটির অধ্যয়ন করছে। ভবিষ্যতে মঙ্গল গ্রহের স্যাম্পল রিটার্ন মিশন এই লাল ধুলো পৃথিবীতে আনবে, যাতে আমরা আরও জানতে পারি। এই জ্ঞান অন্য গ্রহে যেমন বুধ বা শুক্র খনিজ অধ্যয়নের জন্য কাজে লাগবে, মঙ্গল গ্রহের লাল রং আমাদের মনে করিয়ে দেয় মহাকাশ প্রতিটি রঙের পেছনে একটা গল্প আছে। মঙ্গলের লাল রং শুধু ধুলো নয়, এটা একটা গ্রহের জীবনের গল্প। এই রং আমাদের মনে করিয়ে দেয় মহাকাশের প্রতিটি রহস্য আমাদের নিজেদের বোঝার পথ দেখায়। পরের বার মঙ্গলের দিকে তাকান আর ভাবুন, এই লাল গ্রহ কি আমাদের ভবিষ্যতের চাবিকাঠি? চিন্তা করুন এবং মহাকাশের গল্পে হারিয়ে যান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করুন। ততক্ষণে সুস্থ থাকুন, পরে একটি নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে।